হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো গাইস দেখতেই পারছেন আমি আবার আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। তো কাঁঠালের তরকারি রান্না করা হবে। তো অবশ্যই আমার এই ভিডিওটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে সামনে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো দেখেন এখানে সিলেটে কিন্তু অনেক মানুষে কাঁঠাল রান্না করে খায়, তো এটা অনেক মজা, পুরা লাগে গরুর মাংসের মতো। তো অবশ্যই আমার ভিডিওটা পুরাটা দেখবেন আপনারা, আশা করি এই যে কাঁঠালটা কিভাবে রান্না করা হয়। তো দেখেন এখন কিন্তু কাঁঠাল কাঁঠালগুলি কাটতেছে, তো কেটে কেটে নিচ্ছে। তো দেখেন অলরেডি কিন্তু কাঁঠাল কাটা শেষ। তো অবশ্যই আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখতেই পারছেন, তো দেখেন এগুলো কিন্তু সিদ্ধ করা শেষ। তো এখন সিদ্ধতে বসাইছে, তো একটু হলুদ দিয়ে সিদ্ধ করতেছে। তো সিদ্ধ করা এই যে দেখতে পারছেন সিদ্ধ করা শেষ। তো দেখেন এখন কিন্তু রান্না করার জন্য সব কিছু নিছে, সব কিছু নিছে। এই যে দেখেন পেঁয়াজ টেয়াজ, মানে একটা গরুর মাংস রান্না রান্না করতে গেলে মানে যত কিছু লাগে, যত পরিমাণ মশলা লাগে সব কিছু দিছে। তো কাঁঠালের তরকারি কিন্তু অনেক কষ্ট হয়। তো দেখেন এখানে কিন্তু সব কিছু দিছে। এই যে দেখেন এখন ব্লেন্ডার নিছি, তো ব্লেন্ডারে কিন্তু আদা ইয়ে ব্লেন্ড করা হবে। তো দেখেন সব কিছু মশলা নিছে। তো একটা গরুর মাংস রান্না করতে মানে যত পরিমাণ মশলা লাগে, যত কিছু লাগে, এটাতে মানে সব কিছু দেওয়া হয়েছে, সব আইটেম দেওয়া হয়েছে। তো দেখেন এখন কিন্তু আদা ব্লেন্ড করতে আছে। তো অবশ্যই আমার কাঁঠালের ভিডিওটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখেন এবার প্রথম যদি দেখে থাকেন কাঁঠাল রান্না কিভাবে করে, এটা যদি প্রথম যদি দেখে থাকেন তাহলে আমার পেজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন অবশ্যই এই যে এখন কিন্তু জিরাগুলি ইয়ে করছিল, জিরা ভাজা শেষ। তো জিরাগুলি অনেক সুন্দর ঘ্রাণ। তো দেখেন এগুলো হচ্ছে গরম মশলা। তো দেখেন আমি আরেকটা ব্লেন্ডারের জগ নিতে আসছি। তো দেখেন এই যে এগুলি তো কিন্তু এখন জিরাগুলি গুঁড়ি করা হবে, তো তার জন্য আমি মানে ইয়ে জগ নিতে আসছি। তো দেখেন এখন এগুলি কিন্তু আদা ব্লেড করা শেষ। তো এখন দেখেন এটাতে জিরা ব্লেড করতেছে। তো অবশ্যই দেখতেই পারছেন মানে এই যে দেখেন জিরা কিন্তু গ্রেট করা শেষ। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পাশে থাকবেন যাতে সামনে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি সব রকমের ভিডিও। আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, আমার পেজটাকে ফলো করবেন। তো দেখেন তেল দেওয়ার পরে সব রকমের গরম মশলা দিছে, দেওয়ার পরে পেঁয়াজগুলি দিছে, দেওয়ার পরে দেখতেছেন লবণ দেওয়া হয়েছে। তো লবণ দিয়ে কি করতেছি, এগুলি লাড়া লাড়তেছি। তো লাড়ার পরে এই যে দেখেন এগুলো তো হচ্ছে হলুদ মরিচ আদাতে দেখেন এগুলোতে সব কিছু এই যে দেখতেছেন মানে মশলা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মানে সব কিছু বিভিন্ন আইটেম যত কিছু আছে মানে সব কিছু নেওয়া হয়েছে। তো দেখেন আর এগুলো হচ্ছে কাঁঠাল।
তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখেন এদিকে কিন্তু মশলাগুলি কষানো হয়ে গেছে। তো এই যে দেখতেছেন এগুলিতে কিন্তু এখন মানে মরিচ লবণ যত কিছু দেখছেন মানে সব কিছু দেওয়া হয়েছে। তো দেখেন এগুলি কিন্তু কষানো শেষ। এরপরে দিয়ে দিচ্ছে কাঁঠাল। তো কাঁঠালগুলি দেওয়ার পরে একটা লাড়া দেওয়া হয়েছে। তো দেওয়ার পরে দেখতেছেন আবার ডাল, এই যে ডালগুলিও দেওয়া হয়েছে এটার মধ্যে। তো দেখেন তারপরে কিন্তু আমরা ডালগুলি দিয়ে দিছি। তো দেখেন ডালের সাথে মানে অনেক কিছু মিশাইছে, শাক মানে মিষ্টি কদু এইসব মানে সব পানি কদু মানে সব কিছু মিলাইছে, বেগুন টেগুন মানে যত কিছু আছে ঢেঁড়স সব কিছু মিলাই কিন্তু এই কাঁঠালের তরকারিটা রান্না করা হচ্ছে। মাশাল্লাহ দেখেন এখন কিন্তু উতরায় উতরানো হয়ে গেছে। আর এত সুন্দর গ্রান মাশাল্লাহ, মানে বলার মতো না, পুরা মানে লাগতেছে মানে পুরা মাংস রান্না করছে এগুলি। তো দেখেন আমার কিন্তু কাঁঠাল তরকারিটা অলরেডি শেষ হয়েছে। দেখেন এখন কিন্তু নামানো হয়ে গেছে। তো দেখতেই পারছেন এই যে এখন দেখেন আমি একটা প্লেটে নিয়ে নিছি। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।